প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও শুরু করলাম একদম সকাল থেকে। আজকে হচ্ছে আমাদের বাসায় হুজুরের দাওয়াত আছে, আর হচ্ছে শুক্রবার পবিত্র জুমা মুবারক, তো সেই জন্য রান্না বান্না। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম সকাল থেকেই হচ্ছে ভিডিওটা স্টার্ট করেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আজকে নাস্তা খেয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। আর বাজারও কিছু করে এনেছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। পুরো ভিডিওটা দেখাতে পারবো না, কোনো একটা সমস্যার কারণে কি হয়েছে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো প্রত্যেকটা ভিডিও নাই, যতটুকু আছে ততটুকুই তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো তাহলে কি বাজার করেছি সব দেখিয়ে দেই। এখানে হচ্ছে আমি একটা পাকিস্তানি কক যেটা বলে মুরগ, সেই একটা মুরগ নিয়ে নিয়েছি। আজকে কিছুক্ষণ আগে আনা হয়েছে। আর এখানে দুইটা বেগুন এনেছি, বেশি না। তো এখান থেকে শুধু এক পিস বেগুন বাছবো আর একটা রেখে দিব। আর এখানে পোলার চাল এনেছি। তো এগুলো এখন আমি প্যাকেট থেকে বের করে নিচ্ছি। আর আমার বাচ্চাটা এত দুষ্টুমি করতেছে, সব কিছু টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো এখন আমি মুরগটাকে কেটে নিচ্ছি। রান্না করতে হবে একটু দ্রুত, গ্যাস কম আছে। তো প্রথমে আমি এই মুরগটাকে খুব ভালো করে কেটে নিচ্ছি। আমার মুরগ কাটাটা কেমন তোমরা অবশ্যই জানাবে, আমি সঠিকভাবে কাটতে পারি কি না। তো আমি যেভাবে পারি ঠিক সেভাবেই কেটে নিচ্ছি। আর তোমাদেরকে কথা দিয়েছিলাম যে প্রতিদিন ভিডিও দিব, তো সেই জন্য মানে আমি ভিডিও দেওয়া স্টার্ট করে দিয়েছি, বানানো শুরু করে দিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো প্রথমে ছিলে নিব, তারপরে ধুয়ে তারপরে হচ্ছে কোচাবো। তো ভিডিও বানানো কিন্তু অনেকটাই কঠিন, আমরা এতটা কষ্ট করে ভিডিও বানাই, আর তোমরা যদি ঠিক ভালো করে একটা লাইক দিয়ে না দেখো তাহলে কিন্তু অনেক কষ্ট হয়। আর এদিক দিয়ে হচ্ছে গোস্তটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে গোস্ত রান্না করব, যেহেতু আজকে পবিত্র জুমা মোবারক শুক্রবার, তো হুজুরে যেহেতু দুপুরে খাবারের পরে খাবে, তো সেই জন্যই হচ্ছে রান্না বান্না। তো গোস্তটাকে আমি একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। একটু ভালো করে ধুয়ে নিলে গোস্তটা খেতে ভালো লাগে। আর আমরা কিন্তু গোস্ত, গরুর গোস্ত যেটা একটু কম ধুই, কম ধুলেই কিন্তু খেতে ভালো লাগে। গোস্ত যত কম ধুবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর মাছ যত বেশি ধুবেন ততই কিন্তু মাছের স্বাদ বেড়ে যাবে। আর এদিক দিয়ে হচ্ছে আমি মুরগটাকেও খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যে মুরগের চামড়া ফেলে দেওয়ার পর যে একটা পিচ্ছিল ভাব থাকে না মুরগের গায়ে, ভিজলে ভিজলে, ওইগুলা সব ফেলে দিচ্ছি, বিজল টাইপের।
তো এগুলো ফেলে দিয়ে হচ্ছে আমি সুন্দরভাবে মোরগটাকে একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, যেন মুরগে কোনো রকম ময়লা না থাকে। ওগুলো থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো সেই জন্য এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে কুচি করে তারপরে চলে যাব আমি রান্নায়। প্রথমেই হচ্ছে আমি গরু গোস্তটাকে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে হচ্ছে গোস্তটা রান্না করে ফেলবো, না হলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তো এখন বাজে হচ্ছে 11:30। আর এর মধ্যে আমি রান্নাগুলো করতে পারবো কিনা জানি না, যেহেতু দুই চুলায় দুইটা দিয়ে দিব, তো সব রান্না হয়ে যাবে ইনশাল্লাহ। তো এদিক দিয়ে হচ্ছে আমি সবগুলো মশলা নিয়ে নিয়েছি, মশলাগুলো এখন দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি অফ ক্যামেরায় তেলটাকে দিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে মেখে নিয়েছি। এখানে যে মশলাগুলো দিয়েছি তার মধ্যে হচ্ছে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা যেটা দারচিনি, এলাচ, ওইগুলো দিয়ে দিয়েছি, তেজপাতা। তো প্রেশার কুকারে গোস্তটা বসিয়ে দিয়ে তারপরে পাশের চুলাতেই আরও একটি বাতিল বসিয়ে দিলাম, মানে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, তখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে তারপরে হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আর এখানে দেখলাই তো যে কিভাবে আমি চিকেনটা রান্না করতেছি, মানে মোরগটা। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ওগুলো দিয়ে তারপরে হচ্ছে আমি মশলাটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিব। আর মশলা একটু ভালো করে কষিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগে। এখন আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে একটু সুন্দর করে কষিয়ে নিব। যখন মশলাটা কষানো হয়ে যাবে, তেল ছেড়ে দিবে মশলা থেকে, তখনই হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি চিকেনটা দিয়ে দিলাম মশলা কষানো শেষে। তো চিকেনটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, তারপরে ঢাকা দিয়ে দিব। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলে কিন্তু মশলাটা মানে চিকেনের গায়ে পুরোপুরিভাবে লেগে যায় আর কষাইতেও কিন্তু খুব সুন্দর হয়। তো এদিক দিয়ে আমি হচ্ছে মুরগির গোস্ত আর হচ্ছে গরুর গোস্ত চুলাতে বসিয়ে দিলাম, আর রান্নাটাও প্রায় হইতেছে। তো তার মধ্যে হচ্ছে আমি একটু ফ্যানের বাতাস খেয়ে আসি, একদমই মানে ভালো লাগতেছে না এখানে। তো ফ্যানের বাতাস আমার খাওয়া শেষ, আর এদিক দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, মানে চিকেনটা কষানো হয়ে গেছে। আর আমি একটু জুল দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু জুল দিয়েছি। এটা হচ্ছে পোলাও দিয়ে খাওয়া হবে তাই। আর আর এটা রোস্ট করলে কিন্তু ভালো লাগতো, কিন্তু রোস্ট খাবে না হুজুরে, তো সেই জন্য একটু কষিয়ে নিলাম। আর এদিক দিয়ে আমার মুরগির গোস্তটা হয়ে গেছে, আর গরুর গোস্তটাও প্রায় হয়ে গেছে। এখন আমি গরুর গোস্তটা একটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি প্রেশার কুকার থেকে। আর এদিক দিয়ে একটু জিরে গুঁড়া দিয়ে দিয়েছি, আর গোস্তটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আর এই যে আমার গরুর গোস্তটা তো এখন আমি টেবিলে নিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে ইলিশ মাছ মানে একদম ভালোভাবে কেটে তারপরে ধুয়ে নিয়েছি। এখন আমি তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে একটু ভালোভাবে
একটু মেখে নেব। তো এই যে আমার হচ্ছে একটু প্রবলেম হচ্ছে, আজকে ভয়েস দিতে পারছি না, গলাতে প্রচণ্ড ব্যথা হচ্ছে, কারণ হচ্ছে এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সেই জন্য গলা ব্যথা করতেছে, মানে ভয়েসটা দিতে পারতেছি না, একটু প্রবলেমই হচ্ছে। তোমরা কেউ কিছু মনে করবে না প্লিজ, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর এদিক দিয়ে আমি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি।
তো এখানে হচ্ছে আমি ইলিশ মাছ ভাজতে দিয়ে দিলাম। আর চুলা দুইটাই কিন্তু ওখানে বুক করা আছে, এক চুলায় ডাল চলছে, আরেক চুলায় ইয়া চলছে, ইলিশ মাছ ভাজা চলছে। আর তাই সেই জন্য এখানে হচ্ছে আমি একটা কারেন্টের চুলা আছে আমার, ওইটার মধ্যে আমি পোলাওটা বসিয়ে দিব। আর এই যে সেই জন্য এখানে আমি তেল আর হচ্ছে পেঁয়াজ মশলাগুলো ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে মশলা ভাজা হোক, আর এখান দিয়ে হচ্ছে আমি চালটাকে একটা বাটির মধ্যে নিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তো প্রথমে আমি বাটির মধ্যে পুরোটা চাল নিব না, পুরো চালটা নিলে হচ্ছে খাওয়া শেষ হবে না। তো আমি কিছুটা পরিমাণ রেখে দিয়েছি 1 কেজি চালের থেকে। এটাই ছিল আমার মানে ভুল, যেটা রেখে দিয়েছি সেটাই শর্ট পড়েছিল, মানে আমার হয়নি আর সবাই কিন্তু খেয়েছিল। আর এদিক দিয়ে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম চালগুলা। তো এখন আমি চালটাকে একটু ভালোভাবে ভেজে নিব, ভেজে তারপরে হচ্ছে আমি পানিটা ইউজ করব। আমি পোলাও রান্না করলে ঠান্ডা পানি দিয়ে দিই, কারণ গরম পানি আর ঠান্ডা পানি আমার কাছে একই রকম মনে হয়, একই সময় লাগে রান্না করতে, সেজন্য আমি ঠান্ডা পানি দিয়েই পোলাও রান্না করি, গরম পানি ইউজ করি না। তো এখানে হচ্ছে চালটা আমি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আপনারা বুঝতেই পারবেন পোলাওয়ের চালটা কিন্তু একটু ভালো রকমের ভাজতে হয়, যখনই পোলাওয়ের চাল থেকে শন শন শব্দ হয় তখনই বুঝতে পারবেন চালটা ভাজা হয়ে গেছে। তো এদিক দিয়ে হচ্ছে আমি পানিটা ইউজ করছি এখন।
তো পানি দেওয়া শেষ। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে যে কাঁচার মধ্যে যে চালগুলা রয়ে গেছে এগুলাকে পানির সাথে মিক্স করে দিব, যেন সবগুলো চাল সুন্দরভাবে ফুটে যায়। তো সবগুলো চাল এখন আমার নামানো হয়ে গেছে। এখন আমি একটা ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে তারপরে হচ্ছে আমি যে ইলিশ মাছ ভাজতেছি সেই মাছটাকে উল্টে দিব। আর মাছটাকে একটু ভালো রকমে অবশ্যই ভাজবেন, একটু মুচমুচে করে, তাহলে কিন্তু গরম ভাতের সাথে বা কি পোলাওর সাথে খেতে খুবই ভালো লাগে। তো এই যে মাছটা আমি ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে বেগুনগুলোকে নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত ইলিশ মাছের তেলের সাথে বেগুন ভাজা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেন কতটা টেস্টি। আমাদের কিন্তু অনেক পছন্দ। আমরা ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা যে তেলটা থাকে সেটা দিয়ে আমরা বেগুন ভেজে নিই ইলিশ মাছের সাথে। এখন আমি বেগুনটাকে ভেজে নিব। আর হচ্ছে এই ইলিশ মাছের তেল আর এই হচ্ছে বেগুন। এই বেগুনগুলো কিন্তু খেতে অনেক মজা হয় এই তেলের সাথে ভাজলে। আমরা কিন্তু সচরাচর সবাই বেগুন ভাজা খাই, কিন্তু ইলিশ মাছের তেলেরটা একটু আলাদা স্বাদ হয়, অবশ্যই ট্রাই করবেন। আর এদিক দিয়ে হচ্ছে আমার বেগুন এক উল্টানো দেওয়া হয়ে গেছে, তার মানে বেগুন এগুলো ভাজা হয়ে গেছে। আর যে আরও যে দুইটা বেগুন আছে সেটা আমি এক এক করে ভাজবো, যেহেতু তেল কমে গেছে। এই যে আমার বেগুন ভাজাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এদিক দিয়ে আরও একটা বেগুন আছে সেটাও তোমাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই যে ফাইনালি আমার বেগুন ভাজা কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।